খুব আশ্চর্যজনক হলেও সত্য, মন্ত্রিসভার তেইশ সদস্যের মধ্যে একুশ জনই ছিলেন শেখ মুজিবের নেতৃত্বাধীন বাকশালের ক্যাবিনেট সদস্য। তাদের দফতরও খুব একটা পরিবর্তন করা হয়নি, প্রায় সবাইকে আগের দফতরে রেখে দেওয়া হয়েছিল। স্বাধীনতার জন্য যে মূল্য আমরা দিয়েছি তা কোনো বিদেশি রাষ্ট্রের উপরাষ্ট্র হবার জন্য নয়। পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম একটি শান্তিকামী দেশ হিসেবে রাষ্ট্র, পরিবার, গোষ্ঠীতে উপযুক্ত স্থান আমাদের প্রাপ্য। বাক্যটি তাজউদ্দিন আহমদের, মুক্তিযুদ্ধকালীন আমাদের প্রধানমন্ত্রী। তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। এই দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় নির্মমভাবে হত্যা করা হয় মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ, মন্ত্রিসভার সদস্য ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এ এইচ এম কামারুজ্জামানকে। এই নৃশংস হত্যাকাণ্ডটি স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেদনাদায়ক ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে আছে। আমরা যদি একটু লক্ষ্য করি কিভাবে রচিত হলো ষড়যন্ত্রের নীল নকশা, তাহলে দেখতে পাবো জেল হত্যার পটভূমি তৈরি হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর রাষ্ট্রপতির পদে আসীন হন তার এই মন্ত্রিসভার সদস্য খন্দকার মোশতাক আহমদ। তিনি ক্ষমতা গ্রহণ করেই শেখ মুজিবের ঘনিষ্ঠ সহচর ও মুক্তিযুদ্ধের প্রধান সংগঠকদের দমন করার পরিকল্পনা করেন। খন্দকার মোশতাক বারো জন মন্ত্রী এবং এগারো জন প্রতিমন্ত্রী নিয়ে তার মন্ত্রিসভা গঠন করেন। খুব আশ্চর্যজনক হলেও সত্য, মন্ত্রিসভার তেইশ সদস্যের মধ্যে একুশ জনই ছিলেন শেখ মুজিবের নেতৃত্বাধীন বাকশালের ক্যাবিনেট সদস্য। তাদের দফতরও খুব একটা পরিবর্তন করা হয়নি, প্রায় সবাইকে আগের দফতরে রেখে দেওয়া হয়েছিল। বাকশালের মন্ত্রিসভার বাইরে খন্দকার মোশতাক কেবল একজনকে তার মন্ত্রিসভায় নতুন করে যুক্ত করেন। এছাড়া মোশতাকের মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী শাহ মোয়াজ্জেম হোসেন মন্ত্রিসভা সদস্য ছিলেন না, ছিলেন জাতীয় সংসদের চিফ হুইপ। মোশতাক ক্ষমতা গ্রহণের সময় প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত করা হয়, ফলে তার সরকারে কোনো প্রধানমন্ত্রী ছিল না। বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে উনিশশো আটাত্তর সালের উনত্রিশে জুন পর্যন্ত প্রধানমন্ত্রীর পদ ছিল বিলুপ্ত। এরই অংশ হিসেবে উনিশশো পঁচাত্তর সালের বাইশে আগস্ট মুক্তিযুদ্ধ পরিচালনাকারী জাতীয় চার নেতাকে গ্রেপ্তার করে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়।
খন্দকার মোশতাক আহমেদের সরকার এই নেতাদের গ্রেপ্তার করে কারাগারে পাঠালেও তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ গঠন করতে পারেনি। তৎকালীন রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ মুজিবকে হত্যার পর Awami League নেতৃত্ব দিশেহারা হয়ে পড়ে। অনেক নেতা আত্মগোপনে চলে যান, আবার কেউ কেউ মোশতাক সরকারের সাথে সমঝোতা করেন। এমন পরিস্থিতিতে কারাগারে বন্দী এই চার নেতাই ছিলেন Awami লীগের ঐক্যের প্রতীক, নেতৃত্বের সম্ভাব্য কেন্দ্রবিন্দু। শেখ মুজিব হত্যাকারী সেনা কর্মকর্তার আশঙ্কা করছিল যে কোনো পাল্টা অভ্যুত্থান ঘটলে এই নেতারা আবার নেতৃত্বে চলে আসতে পারেন এবং তাদের বিচারের মুখোমুখি হতে হবে। এই আশঙ্কা থেকেই মূলত কারাগারের অভ্যন্তরে তাদের হত্যার পরিকল্পনা করা হয়। পঁচাত্তর সালের দোসরা নভেম্বর মধ্যরাতে তেসরা নভেম্বর প্রথম প্রহরে ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে একটি পাল্টা সামরিক অভ্যুত্থান সংঘটিত হয়। এই অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল শেখ মুজিব হত্যাকারী চক্রকে ক্ষমতা থেকে উৎখাত করা। এই পাল্টা অভ্যুত্থানের খবর পেয়ে শেখ মুজিব হত্যাকারী চক্র দেশ ত্যাগের প্রস্তুতি নিতে থাকে, কিন্তু দেশ ত্যাগের আগে তারা তাদের পথের কাঁটা হিসেবে বিবেচিত জাতীয় চার নেতাকে হত্যার সিদ্ধান্ত নেয়। তৎকালীন আইজি প্রিজন্স এন নুরুজ্জামানের প্রতিবেদন থেকে জানা যায়, দোসরা নভেম্বর রাত তিনটার দিকে বঙ্গভবন থেকে মেজর রশিদের ফোন আসে। তিনি জানতে চান জেলে কোনো সমস্যা আছে কিনা এবং জানান কয়েকজন সেনা সদস্য জোর করে কয়েকজন বন্দীকে নিয়ে যেতে পারে। এর কিছুক্ষণ পরেই বঙ্গভবন থেকে আরেকজন সেনা কর্মকর্তার ফোন আসে এবং রাষ্ট্রপতির আদেশের কথা বলে ঘাতকদের জেলে প্রবেশের ব্যবস্থা করতে বলা হয়। রাষ্ট্রপতির অনুমতি সাপেক্ষে রিসালদার মোসলেম উদ্দিনের নেতৃত্বে একদল সেনা সদস্য ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রবেশ করে। তারা প্রথমে সৈয়দ নজরুল ইসলাম ও তাজউদ্দিন আহমদকে একটি কক্ষে এবং পরে এ এইচ এম কামারুজ্জামান এবং এম মনসুর আলীকে একই কক্ষে নিয়ে আসে। এরপর ভোর রাতের দিকে সেই কক্ষেই ব্রাশ ফায়ার করে এবং বেয়নেট দিয়ে খুঁচিয়ে নৃশংসভাবে এই চার নেতাকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডটি ভোর চারটা থেকে চারটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সংঘটিত হয়েছিল। পরবর্তীতে চৌঠা নভেম্বর তৎকালীন ঢাকা কেন্দ্রীয় কারাগারের উপমহাপরিদর্শক কাজী আব্দুল আউয়াল লালবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এই মামলাটি জেল হত্যা মামলা নামে পরিচিতি পায়। শেখ মুজিব হত্যার পর যেমন ইনডেমটি অধ্যাদেশ জারি করে খুনিদের বিচারের পথ রুদ্ধ করা হয়েছিল, তেমনি জেল হত্যার বিচারও দীর্ঘকাল বন্ধ রাখা হয়। কারাগারের মতো একটি সুরক্ষিত স্থানে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে থাকা জাতীয় নেতাদের হত্যা করা হয়, যা আইনের শাসনকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে। এই ঘটনা দেশে একটি বিচারহীনতার সংস্কৃতি চালু করে, যেখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটানো এবং তার বিচার না হওয়া একটা বিপজ্জনক নজির স্থাপন করে। জেল হত্যা বাংলাদেশের রাজনীতিতে যে বিভাজনের রেখা তৈরি করেছিল, যে বিচারহীনতা শুরু করেছিল, তা আজও বিদ্যমান। এই হত্যাকাণ্ডটি ক্ষমতার রাজনীতিতে ষড়যন্ত্র এবং নির্মমতার এক তীব্র নজির স্থাপন করে। এর ফলে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে অবিশ্বাস, ঘৃণা এবং প্রতিহিংসার সম্পর্ক গভীর হয়, যা পরবর্তী কয়েক দশকের রাজনৈতিক অস্থিতিশীলতার অন্যতম কারণ। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর অভ্যুত্থান এবং পাল্টা অভ্যুত্থানের ঘটনাবলী দেশের সামরিক বাহিনীকেও বিভক্ত করে ফেলে, যার পরিণতি ছিল ভয়াবহ। তেসরা নভেম্বর জেল হত্যা দিবস তাই জাতির জন্য এক শোকাবহ, কলঙ্কময় দিন হিসেবে পালিত হয়। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা কি জানেন? ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে কেউ কখনো কিছু শিক্ষা নেয় না। তেসরা নভেম্বরের জেল হত্যার মতো ঘটনা হবার পরেও Awami League এর হাতে গত ষোলোটা বছর রাষ্ট্র ক্ষমতায় এসে মানুষ গুম, খুন এবং জুলাই মাসের ম্যাস আপরাইজিংয়ের সময় নির্বিচারে মানুষ খুনের মতন ঘটনা ঘটে এবং এর প্রেক্ষাপটে সরকার সরকার দলীয় সকলকে পালিয়ে যাবার মতো ঘটনাও ঘটেছে এই দেশে। এই বিভাজনের রাজনীতি, এই হঠকারিতার রাজনীতি সামনের দিনগুলোর জন্য একটা শিক্ষামূলক চ্যাপ্টার হতে পারে, যেখান থেকে রাজনৈতিক দলগুলো শিখতে পারে বিচারহীনতার রাজনীতি মূলত দেশকে, জাতিকে কোথায় নিয়ে যেতে পারে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।